নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমরাও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। তো আজ হচ্ছে সোমবার, আর এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন। আর ভিডিওটা শ্যুট করাই হয়েছিল, সে দেওয়া হচ্ছিল না। তো এতদিনের ভিডিও হয়তো অনেকেই মনে করবেন যে ভিডিওটা দেরিতে দেওয়া, তো কিছু করার নেই। আর যে সকালে আমাদের সব কিছু কাজকর্ম হয়ে গেছে, আর উপরন্তু তুর্য ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগে, আর ওকে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর তারপরে যে উপরে ঘরে চলে এসেছি। আর বাসি বিছানাটা পড়ে থাকবে কেন, সেটা আগে তুলতে হয়। আর ওর বাবা আর যেহেতু তুর্য অনেকক্ষণ বেলা অবধি ঘুমিয়ে থাকে, তাই বিছানাটা তোলা হয়ে উঠলো না। তাই সকালে যেগুলো কাজকর্ম থাকে সে নিচে ঘরে কাজকর্ম করে সেরে তারপর উপরে ঘরে চলে এসেছি। তো এটা তো আমাকে প্রতিদিনই করতে হয়। আর কালকে না ছাদের শুকনো জামা কাপড়গুলো আর সোফার মধ্যে পড়েছিল, তো সেগুলো পাট করা হয়নি, তাই একেবারে বিছানাটা তুলতে এসেছিলাম। আর ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে শুকনো জামা কাপড়গুলো আর বিছানার মধ্যে ছিল সেগুলো ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখছি। তো এই ওয়ার্ড্রপটাতে বেশিরভাগ তুর্য আর তুর্যর বাবার জামাগুলো থাকে, আর আমাদের টুকটাক থাকে। ধরুন এদিক ওদিক যাওয়া হয়, সেগুলো হয়তো এই আলমারি থেকে আমরা বের করে নিই, আর তখন আর বড় আলমারিটা খোলা হয় না। তো যাই হোক, আর বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় দশটা। আর তুর্যের পাপা এর মধ্যে কাজে বেরিয়ে যাবে। তো আজকে মুড়ি খাওয়ার জন্য বেশি কিছু, টিফিন করার জন্য বেশি কিছু করলাম না। আর ওই দোকান থেকে পরোটা নিয়ে এসছে, আর পরোটাই খেয়ে নেব। আর তুলি আর তুর্যর নিচে ঘরেই আছে। তো উপর ঘর থেকে এসে দেখলাম ভাই বোনে যে বসে মোবাইল দেখছে। আর তুর্য তুলি মনে হয় হচ্ছে একটু দোকানে গিয়েছিলো, ওই পাশেই একটা ভুসিমাল দোকান থাকে, ওখান থেকে একটা ললিপপ নিয়ে এসছে, তো ভাইকে দিয়ে দিচ্ছে। আর বাইরে এত রোদ, আর সেইভাবে গরম, বীভৎস গরম। আর বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলেই ভালো, আর বাইরে এত রোদে তো নিজের বড়রাও যেতে পারে না, তুর্যের পাপার কিছু করার নেই। আর আজকে মার্কেটটা খুব কম থাকে, আর তবু একটু বেরিয়েছে, তো তাড়াতাড়ি চলে আসবে। আর এই যে কালকে কলা নিয়ে এসছে, কলাগুলো কী বলুন তো এই গরমে বেশিক্ষণ বেশি দিন না থাকে না, তাই দু ভাই বোনকে দুটো কলা দিয়ে দিচ্ছি, বাকিটা ওই ঘুরে ফিরে খেয়ে নেবে। আর তুর্য তো কলা খেতে ভীষণই ভালোবাসে। আর এই শরীর খারাপ থেকে উঠছে, এখনও ছাতি কফ ছিল ঠান্ডা গরমের জন্য, আর ঘাম দিচ্ছে, হয়তো ঘামটা বসে যাচ্ছে আর সেইভাবেই। আর ওখানে এত ভীষণ ঘাম দেয় তার কিছু আর নেই। আর এই যে নরম থোড় বাপের বাড়ি থেকে মা পাঠিয়েছিল, তো আমাদের বাপের বাড়িতে না অনেক কলা গাছ থাকে, আর বিচে কলা কাঁচকলা অনেক হয়। আর থোড় মেরেছিল কলা কেটে, আর থোড়টাই দিয়েছে, থোড়টা বেশ খুব নরম। তো ভাবলাম হচ্ছে থোড় দিয়ে থোড় ঘন্ট করবো।
আর ফ্রিজে মিষ্টি কুমড়ো ছিল, তাই ভাবলাম আর কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ওই মিষ্টি কুমড়ো আলু আর থোড় দিয়ে ঘন্ট করব। আর কিছুটা মিষ্টি কুমড়ো আলু আর পেঁপে আর গাজর দিয়ে তুরজোর একটা মাছের ঝোল রান্না হবে। আর থোড়টা কেটে প্রথমে জলে ভিজিয়ে রেখেছি, কারণ থোড় থেকে না কলা যেহেতু কষ না কষ অনেকটা ছাড়ে, তাই একটু জলে ভিজিয়ে রাখলে কলাটা কালো হয় না। আর তরকারিতে থোড় দিয়ে রান্না করলে আগে থেকে লবণ আর হলুদটা মেখে রাখলে ভালো, আর লবণ হলুদ দিয়ে ভালো করে চটকে মেখে রাখতে হয়। আর এখানে ফ্রিজের মধ্যে উচ্ছে রেখেছিলাম, উচ্ছেটাও ভাজা করব। তো ফ্রিজেও সবজি দেখছি বেশি দিন ভালো থাকে না, তো সেইভাবে উচ্ছেটা ধারে ধারে একটু কালো কালো হয়ে গেছিলো, তো কেটে বাদ দিয়ে উচ্ছেটা। আর এখানে দেখেছেন ওই যে থোড়টা লবণ হলুদ দিয়ে আগে ভালো করে হাতে চটকে নেবো, আর এপাশে উচ্ছেটাও লবণ হলুদ দিয়ে মেখে রাখবো। তাহলে উচ্ছেটা ভাজাটা লবণ হলুদ দিয়ে মেখে রাখলাম, তাড়াতাড়ি ভাজতে সুবিধা হয়। আর থোড় যে মেখে রেখেছি, আর যখন কুমড়োর ঘন্ট করবো তখন থোড়টা দিয়ে দেবো। আর তুলি তুর্য এতক্ষণ বাড়ির মধ্যেই ছিল, কিন্তু ওরা বাচ্চা মানুষ তো কতক্ষণ আর বাড়িতে বন্দি করে রাখবো। আর ওই যে পাশের বাড়ি আমার দিদির বাড়ি গিয়েছে, মানে আমার যা হয়, আর ওর বড় মার বাড়ি, আর ওদের বাড়িতেই গেছে। আর হচ্ছে ওখানেই বসে খেলা করতেছে, বাইরে বেরোয়নি। আর তুর্যের বাবা সকালেই হচ্ছে বাজারে গিয়েছিলো, অনেক ধরনের মাছ নিয়ে এসছে। তো এখানে মেয়ের পছন্দ চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ আর কাটাপোনা মাছ নিয়ে এসেছে তুর্যর জন্য, আর লাইলেনটিকা মাছ নিয়ে এসেছে, তেলেপিয়া যেটা বলা হয়। আর তেলেপিয়া মাছটা দেখছেন ফ্রেশ একবারে পরিষ্কার। আর এটা আজকে রান্না করব। আর আর ফ্রিজের মধ্যেই মাছগুলো রেখে দিই, পরপর রান্না হবে, যেদিন যেটা খেতে চাইবে সেটাই রান্না হবে। আর এই গরমেই যেন রান্নাঘরে গ্যাসের সামনে দাঁড়াতেই পারছি না, আর গ্যাসের তাপ, আগুনের তাপ, তবু কিছু করার নেই, রান্না করতে হবে। আর যত সকাল সকাল রান্নাটা বসিয়ে নেবো ভাবি, কিন্তু হয়ে ওঠে না, সেই বেলা হয়ে যায়। আর ছোটো বাচ্চা থাকলে কী বলুন তো, এটা পরিষ্কার ওটা পরিষ্কার, খাওয়াতে আর একা হাতে আনাজ টানাজ করতে, এই করতে করতে না অনেকটা দেরি হয়ে যায়। ওদের রান্নাটাও হতে দেরি হয়ে যায়, প্রায় এখন এগারোটা বেজে গেছে, রান্না বসিয়েছি। আর এখানে শিলেই আমাদের মশলা বাটাবুটি হয়, তো এখানের মধ্যে মাছের ঝালের মশলাটা করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়েছিলাম আদা আর দু কোয়া রসুন, একটা বড় ধরনের পেঁয়াজ আর তিনটে শুকনো লঙ্কা। তো এটা দিয়েই মাছের ঝালে মশলা হবে। আর প্রথমে কড়ার মধ্যে যে তেল দিয়েছি, তেলটা না অনেকটা গরম হয়ে গেছে। আর পাশে শিলে মশলা বাটছি, শিলটা বাইরেই ছিল, মানে বাড়ির ভেতরে ছিল না বাইরে ছিল। প্রথমে দুটো কুচানো পেঁয়াজ একটু দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটা বেশি হলে ভালো হয়। প্রথমে লবণ দিয়ে টমেটোটা ঢাকনা দিয়েছিলাম যাতে টমেটোটা গলে যায়, আর সেইভাবে মশলাটা বেটেছি। আর মিক্সিতে মশলা বাটলে কী বলুন তো, সেই মশলা তরকারির স্বাদই আলাদা হয়, আর শিলে বাটা মশলা তরকারির সম্পূর্ণ স্বাদ আলাদা হয়। তো শিলে বেটে তরকারি খেতে আমার খুব ভালো লাগে। যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমি শিলে বসে মশলা বাটতে পারতাম না, তো মিক্সিতেই মশলা বাটতাম। কিন্তু তরকারি খেতে এত মানে খেতে পারতাম যে খুব যে খারাপ লাগতো বা খুব যে ভালো লাগতো সেরকমই না, কিন্তু বাধ্যগত খেতে হতো। আর আমি না বেশিরভাগ কী করতাম জানেন তো, এই যে ছোটো ছোটো হামাদিস্তা বেরিয়েছিলো, এই ছোটো হামাদিস্তা নাকি বেশিরভাগ আদা রসুন একটু থেতো করেই তরকারি রান্না করতাম। আর সবসময় যখন কারেন্ট থাকতো তখন মিক্সিতে বাটতাম, হয়তো সেই সময় কারেন্টটা ছিল না, তখনই থেতো করে রান্না করতাম বা চুরে রান্না করতাম। আর এখানে দেখুন যে প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়েছিলাম, সর্ষের তেলের মধ্যে প্রথমে হচ্ছে পাঁচফোড়ন আর হচ্ছে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে এই যে মিষ্টি কুমড়ো আর আলুটা দিয়ে দিয়েছি। আর থোরটা হচ্ছে প্রথমে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে জামে করে মানে চটকে রেখেছিলাম, তো সেটাই নিজের নিজেটা এই ঘন্টের মধ্যে দিয়ে দিচ্ছে। থোরটা এতটাই নরম, আর এই যে মিষ্টি কুমড়োর মধ্যে দেখুন একেবারে ম্যাশ হয়ে গেছে। আর শিলেতে যে মশলা বেটেছিলাম আদা, জিরে আর একটা শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কা বেটে দিচ্ছি, এটাই থোড় ঘন্ট। আর এই যে তুর্যকে স্নান করে চলে এসেছি, আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে ওকে আগে খাইয়ে দিতে হবে। আর ওর হচ্ছে পাতলা করে মাছের ঝোল করেছিলাম, ও অত বড় মাছটা খেতেও পারবে না। আর ভাতও তো দিয়ে দিচ্ছি, খেতেও চায় না, যেহেতু ভুলিয়ে ভালিয়ে খাওয়ায়। আর গ্লাসে করে জল দিয়েছিলাম, দেখুন জলটাও ফেলে দিয়েছে, তো গামছাটা দিয়ে ভালো করে মুছে দিয়েছি। আর এই মাছটা নিজে হাতে খেতে চায়। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দুপুর করে প্রায় তিনটে বাজে। আর যে ছাদে শুকনো জামাগুলো কুড়িয়ে নিয়ে চলেছি, নাহলে বেশিক্ষণ ছাদে থাকলে না আর পুড়ে যাবার যায়, যাই হোক রং চটে যাবে। আর এখানে তুর্য আর তুলি নিচেই শুয়ে আছে। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, ফিরে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটু কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।